শ্বশুরবাড়ি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস এখন কিন্তু আমি আছি শ্বশুরবাড়িতে। ওয়েট ওয়েট ওয়েট, এটা কিন্তু আমার একার শ্বশুরবাড়ি না, এটা হলো পাবলিক শ্বশুরবাড়ি।
শ্বশুর আর
এই শ্বশুরবাড়ি আসলে কক্সের ফিল পাবে। এই শ্বশুরবাড়ি রেস্টুরেন্টটি একদম নদীর পাশে, আর জায়গাটি খুবই সুন্দর ছিল। এখন যে পরিমাণে শীত পড়ে তাতে এই জায়গায় আসলে তোমরা এখানে বসে রোদ্রের ফিল নিতে পারবা। সো গাইস আমি কিন্তু কক্সে চলে আসছি, এখন আমি আইফোন 16 কিনতে পারবো। ইয়ে গাইস সত্যি জায়গাটি খুবই সুন্দর, এটা একদম নদীর পাশে একটি গ্রামের ভিতরে। গাইস দেখো এখানে কত সুন্দর একটি দোলনা, আর এরকম নদীর দৃশ্য দেখে দেখে দোল খেতে আমার অনেক ভালো লাগছে। চারপাশে শুধুই গাছ আর গ্রামীণ দৃশ্য, খুবই সুন্দর। দোলনাটাও খুবই সুন্দর ছিল। আর গাইস এটা কিন্তু হলো আমাদের বরিশালের শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের নাম দিয়েছে শ্বশুরবাড়ি।
রেস্টুরেন্ট তোমরা যারা আনম্যারিড আছো তারা কিন্তু শ্বশুরবাড়ির ফিল নিতে এখানে আসতে পারো।
অবিবাহিতদের জন্য এই রেস্টুরেন্টটি, যদি তোমরা শ্বশুরবাড়ির স্বাদ নিতে চাও তাহলে এখানে এসে।
নো করো।
শ্বশুরবাড়ির ভিতরে খড়কুটো দিয়ে খুব ছোট ছোট করে অনেকগুলা ঘর তৈরি করা। আর দেখো গাইস এই ঘরগুলো কত সুন্দর, এখানে কিন্তু সিঙ্গেল মিঙ্গেল কাপল সবাই আসতে পারে।
করা আছে এখানে
এই ঘরগুলো খড়কুটো দিয়ে তৈরি, এখানে আড্ডা দেওয়ার জন্য এরকমের সুন্দর করে ঘর তৈরি করা আছে।
পারবে। তোমরা
তোমরা যারা অবিবাহিত আছো তাদের চিন্তা একদমই শেষ, জামাই লাগবে না বউ লাগবে না, একা একা শ্বশুরবাড়ি এসে ঘুরে যাবা।
শেষ
গাইস আমার মতো সিঙ্গেল হলে আর কি করার বলো, এই শীতের ভিতরে আর থাকতে না পেরে আমি শ্বশুরবাড়ি চলে আসলাম। গাইস দেখো ওখানে কত সুন্দর সুন্দর ফুল, সত্যি বলতে এই ফুলগুলোর নাম আমি জানি না।
না
শ্বশুরবাড়ির সব জায়গায় এরকম সুন্দর সুন্দর ফুল দিয়ে কাস্টমাইজ করা, পুরো শ্বশুরবাড়ির ভিউটা জোস ছিল।
করা
এখানে তোমরা ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি সবাইকে নিয়ে আসতে পারবা।
আমার কাছে এই জায়গাটি খুবই ভালো লাগছে,
ওয়াও, চারপাশের দৃশ্যগুলো দেখে আমি তো খুবই, সত্যি বলতে এখানে যদি তোমরা আসো তোমাদেরও খুব ভালো লাগবে, জায়গাটা খুবই সুন্দর।
খুবই খুশি।
এত সৌন্দর্য দেখে আমি তো শুধু পাগলামি করতেছি আর ঘুরতেছি। এরকম যদি আমার সত্যিকারই শ্বশুরবাড়ি হতো তাহলে তো আমরা দুজন মিলে নাচানাচি করতাম, বাট আমার মতো মেন্টালিটির লোক পাওয়া তো অনেক কঠিন।
করতাম
সো গাইস তোমরা যারা সিঙ্গেল আছো কোনো চিন্তা করো না, তোমাদের জন্য শ্বশুরবাড়ি অলওয়েজ খোলা। এখানে অনেকক্ষণ বসে বসে রোদ উপভোগ করলাম। সো গাইস চারদিক শুধু ওয়াও ওয়াও ওয়াও। মিরর হাতে নিয়ে একটু লিপস্টিক দিলাম, দেন খাবার অর্ডার করছি, খাবার খেলাম।
এখানে
এখানের খাবারটা অনেক টেস্টি ছিল, আমার কাছে খুবই ভালো লাগে।
গাইস
গাইস খড়কুটো দিয়ে এখানের ছোট ছোট ঘরগুলো খুবই সুন্দর। গাইস এখানে আসলে তোমরা আরো অনেক রেস্টুরেন্ট দেখতে পাবা। আমি তো গেছিলাম শ্বশুর বাড়িতে, বাট এখানে সবগুলো রেস্টুরেন্ট খুবই সুন্দর ছিল। এখানে বিকেল বেলা আরো বেশি পর্যটক ঘুরতে আসে, মেবি বিকেলের দৃশ্য আরো সুন্দরভাবে উপভোগ করা যায়।
দেখ
দেখো গাইস নদীর পাশের দৃশ্যটা কতটা সুন্দর, এখানে একবার আসলে তোমাদের বারবার আসতে মন চাইবে। আর আমি এখানে এসে যে কতটা এক্সাইটেড তা তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ গাইস। দুপুরবেলা তাই খুবই রৌদ্র ছিল, কিন্তু শীতের রৌদ্রটাও খুব মিষ্টি ছিল।
ছিল
জায়গাটা সুন্দর, তার সাথে আমিও সুন্দর, তাই না বলো গাইস?
সুন্দর।
গাইস ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Love you all guys.